ইহ, যেমন লাগে যুদ্ধ করতেছি। ও মা গো, যোগ আছে, পাওয়া গেছে রে অবশেষে। অবশেষে ধনিয়া পাতা পাইলাম। কয়টা লইমু সানাস? কয়টা লইমু ধনিয়া পাতা?
লয়া।
হে দশ বারোটা দেখি করবো।
আচ্ছা, হ্যাঁ, খাইবো না এখন লতা খাইবো।
হ্যাঁ, লতা ওরানছ
লতা। কইলে একটা রান্না।
কইলে রান্তা।
গেলে।
সকালবেলা ভোরে বলছিলাম যে হাঁসের ডিম আছে নাকি, কয় আছে। আমি তাহলে একটা সিদ্ধ করে দিস. এই দেখেন ডিম ছিলছে, ডিমের অবস্থা, মানে ডিমের অর্ধেক শেষ। এইগুলো আমার কলা বাগানের কলা, সবজি কলা আর কি, পিওর ফরমালিন ছাড়া। অনেক বড় কলা, বিশ্বের সবচেয়ে বড় কলা। এই সেই বিখ্যাত ডাল বইয়ের আনছে, এই যে ধনিয়া পাতা যে আনছিলাম সকালবেলা। তারপর আপনার গিয়া হাঁসের ডিম ভাজি করছে, কচুর শাক, আহ শান্তি, দেখলেই মন ভইরা যায়। এরপর আপনার এটা কি জানিস, শিং মাছ না, শিং মাছ ভাজি করছে। আর এইগুলো হইছে আর কি ক্ষেতের চাইল আর কি। অনেক দূর, ঠিক আছে, আমরা যাইতেছি আর কি অনেক দূরে, দোকানে যাইতেছি, তো দেখি আর কি একটা ঠান্ডা মান্ডা খামো। হ্যাঁ, কিলোমিটার আইসা একটা ঠান্ডা কিনলাম, তো এটার কোনো দাগও নাই, কোনো কিছু নাই, কি কোম্পানির তাও নিজেও জানি না। মানে আয়া যে কিনলাম, পুরা বিশটা টাকা আমাদের লস।